নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে এই দিনগুলিতে আপনাদের মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন যা আপনাদের উত্তেজিত এবং বিচলিত করতে পারে আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে কিন্তু একই সময়ে ব্যয়ও ঊর্ধ্বমুখী হবে অপ্রত্যাশিত অতিথিরা এই দিনগুলিতে আপনার বাড়িতে ভিড় করবেন এই দিনগুলিতে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন চিন্তা করবেন না সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টাই আপনার প্রেম জীবনও পাল্টাবে কাজের পরিবর্তনে আপনার লাভ হবে বর্তমান কাজ ছেড়ে আপনি অন্য কোনো ক্ষেত্রে যেমন বিপণন লাইনে যোগ দিতে পারেন যা আপনার জন্য সঠিক হবে জীবনের ব্যস্ততার মাঝখানেও এই দিনগুলিতে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্ধিত করে তুলুন দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশাই প্রথম পদক্ষেপ আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চাই তা জানার চেষ্টা করুন কিন্তু এই দিনগুলিতে আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টা করুন স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে মেজাজ নষ্ট করা এরাতে তার অনুমতি নিন আপনি সহজেই সমস্যা এরাতে পারবেন সময় কাজ অর্থ বন্ধু পরিবার আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে অন্য দিকে থাকবেন আপনি আপনার কাজ সুন্দরভাবে সম্পন্ন করেছেন এবং এখন আপনার দিকে আসা সুবিধাগুলি সংগ্রহ করার সময় নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময় যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয় তখন জীবন সত্যি সম্মহিত হয়ে যায় এবং আপনি এই দিনগুলিতে তা অনুভব করবেন বিষাদ ঝেরে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে এই দিনগুলিতে আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময় যদি আপনি বন্ধুদের সাথে সন্ধেবেলায় বাইরে যান তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আসতে পারে এই দিনগুলি আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয় আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে প্রেমে ভোগান্তি হবে এবং এমন কি আপনার মূল্যবান উপহারও কোনো জাদু করবে না যদি আপনি অতিরিক্ত জ্ঞান ও দক্ষতা অর্জনের জন্য কিছু অতিরিক্ত সময় এবং শক্তি ব্যয় করেন তাহলে আপনি অত্যন্ত উপকৃত হবেন আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেবে করতে পারবেন না একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন তবে এই দিনগুলি ভাগ্যবান যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন আপনি এই দিনগুলিতে প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন যৌথ ব্যবসায় যাবেন না অংশীদারেরা আপনার থেকে সুযোগ নিতে পারেন এই দিনগুলিতে আপনি আপনার জীবন সাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এই দিনগুলি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন আপনার জন্য নিজকই আনন্দ এবং মজা যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন নিজের জন্য অর্থ আপনার ধারণাটি এই দিনগুলিতে সম্পন্ন হতে পারে এই দিনগুলিতে আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন এই দিনগুলিতে আপনার সীমিত ধৈর্য হবে কিন্তু এই ব্যাপারে যত্ন নিন কারণ রূর বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে ঊর্ধ্ববতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলেও আপনার মাথা ঠান্ডা করে চলাই জরুরি এই দিনগুলি ভালোই কাটবে এই দিনগুলিতে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান করুন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ